Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
আমি পিয়ালী। তো আজকে আমি আমার কিছু জাস্ট মানে সবেমাত্র কিনে পড়ে ফেলা কিছু বই নিয়ে আমি আলোচনা করব। তো এই বইগুলো কোনোটাই বইমেলার বই না, বইমেলার বইয়ের ভিডিও আবার আসবে। এবং এই বইগুলো জাস্ট আমি কিনেছি, কিনেই পড়ে ফেলেছি এবং জাস্ট সেই বইগুলোই আমি শেয়ার করছি। আচ্ছা, প্রথম বই যেটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো মঞ্জরি মহল, সঞ্জয় ভট্টাচার্যের লেখা। এটা খোয়াই পাবলিকেশন থেকে প্রকাশিত। তো এই বইটি অ্যাকচুয়ালি আমার কয়েকদিন ধরেই এটা একটা মাইন্ডে আসছিল যে আমি কিছু একটা থিমের ওপর যদি কিছু পড়ি, তো সেই জায়গা থেকে আমার একটু দেখলাম যে ইন্টারেস্টটা আছে একটু বাড়ি রিলেটেড যে গল্পগুলো থাকে, সেটা ভূতের হতে পারে, রহস্য হতে পারে, বাড়ি হোক, মহল হোক, বা মানে বাড়িকে কেন্দ্র করে কোনো গল্প যদি হয় সেগুলো আমার পড়তে বেশ ভালো লাগে, ফ্যামিলি, বাড়ি, এই ধরনের বিষয়গুলো। তো সেই জায়গা থেকে আমি কিছু কিছু বই সংগ্রহ করেছি। তো তার মধ্যে এটিও একটি বই যেটা আমি অনলাইনে দেখি, মঞ্জরি মহল বলে, এবং সেটা তারপর আমি খোয়াই থেকে গিয়ে সংগ্রহ করি। তো এটাই ওই বাড়ির যে সিরিজ হতে চলেছে তার প্রথম বই হয়তো আমার পড়া। তো এই বইটি বিষয়বস্তু বলতে গেলে এটা সম্পূর্ণ একটি ভয়ের গল্প এবং এখানে ভূতের বা ভয়ের অলৌকিক এই ঘটনার মধ্যে দিয়েই গেছে। প্রথম যখন আমি পড়া শুরু করেছিলাম বইটি পড়তে গিয়ে আমার যেটা প্রথম মনে হয়েছিল যে প্লটটা একটু সিনেম্যাটিক, মানে একটু সিনেমায় আমরা এরকম দেখেছি সেরকমভাবেই শুরু হয়েছিল, সেরকমই একটা দৃশ্যপট দিয়ে গল্পটা এগোচ্ছিল।
তো মনে হয়েছিল চেনা কাহিনী, চেনা অনুভূতি, খুব নতুন কিছু নেই। কিন্তু পরবর্তীকালে যত গল্পটা এগোয় তত বুঝতে পারি যে অনেক কিছুই আছে এবং এখানে সমস্ত কিছুর এলিমেন্টসই দেওয়া হয়েছে। যেমন একটা স্পিরিচুয়াল এলিমেন্টস ভৌতিক ব্যাপারের সাথে দেওয়া হয়েছে, যে ভৌতিক সমস্ত ঘটনাই সেখানেই বেশি ঘটে যেখানে কোথাও একটা কিছু ক্রাইম থাকে, কিছু একটা ক্রাইম যেটা আনরিজলভড, যেটা কোনোভাবে সলিউশন পাওয়া যায়নি, সেই সমস্ত জায়গাতেই ভৌতিক ঘটনাই সেটার অ্যাকচুয়াল জাস্টিসটা নিয়ে আসে, এরম একটা এক্সপ্লেনেশন আছে। কিছু স্পিরিচুয়ালিটির জায়গা আছে ভীষণভাবেই। আবার এখানে কিছুটা প্যারানর্মাল অ্যাক্টিভিস্টের একজন লোক এসে এই পুরো প্রবলেমটা সলভ করবে, কীভাবে ভৌতিক পরিবেশ থেকে একটি বাড়িকে বাঁচানো হচ্ছে সেই ঘটনাটা আছে, একজন ডিটেকটিভ আছে, রহস্য আছে, সমস্ত কিছুই এই গল্পটার মধ্যে পাওয়া যাবে। সিনেমেটিক দৃশ্য থাকলেও সেটিকে এত সুন্দরভাবে লেখা হয়েছে, গল্প লেখার জায়গাটাতে আমি ভীষণভাবেই বলবো যে ভীষণ সুন্দর লেখা হয়েছে, যেখানে এতটুকুও খারাপ লাগবে না বা কোথাও কখনো দেখেছি মনে হলেও সেটা পড়তে গিয়ে কোনো বোর্ডাম আসবে না বা খারাপ লাগা আসবে না, বরঞ্চ মজাই হবে বা ভালো লাগবে। এখানে একটা ফান এলিমেন্টসও আছে। তো সব দিক থেকে দেখতে গেলে বইটা কিন্তু ভীষণ ভালোভাবে লেখা হয়েছে এবং বেশ জমিয়ে পড়ার মতন এবং খুব তাড়াতাড়ি শেষও হয়ে যাবে। শুধু একটা আমার যেটা খারাপ লেগেছে যে প্রিন্টিং যে ফ্রন্টটা খুব ছোট লেগেছে আমার। বইটি কয় পাবলিশিংয়ের বই। মূল যে গল্পটা সেটা হচ্ছে যে এখানে যেটা লেখা আছে ব্লার্বে, দক্ষিণ শহরতলির বুকে লকআউটে বন্ধ জেনিথ কোম্পানি ঠিক পাশেই ভগ্নপ্রায় প্রাসাদোপম বাড়িটির নাম হচ্ছে মঞ্জুরি মহল। ব্রিটিশ আমলে তৈরি স্থাবর এই সম্পত্তিটির একসময় মালিক ছিলেন প্রসিদ্ধ অভিনেত্রী মঞ্জুরি দেবী। মঞ্জুরি দেবীর জীবনের মতো তার মৃত্যু ছিল রহস্যের ঘেরাটোপে বন্দী। একদিন ভোরবেলা ঘুম থেকে উঠে বাসিন্দারা আবিষ্কার করল মঞ্জুরি যেন কর্পূরের মতো উধাও হয়ে পড়েছেন। কিন্তু সত্যি কি আর মঞ্জুরি নিরুদ্দেশ হয়েছেন? তো এইটা নিয়ে এখানে লিখেছে। তো শুরু হচ্ছে গল্পটা, বর্তমান মালিক বৃদ্ধ সদাশিব আর তার নাতি কলেজ পড়ুয়া জয় ওই বাড়িতেই থাকে এবং তার যে ছেলেরা তারা বাইরে বাইরে মানুষ হয়েছে, তারা আসছে বাড়িটা বিক্রি করে দিতে চায়। তারপরে বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনা হওয়া শুরু হবে এবং বাড়িটা কখনোই কিছু করা যায়নি, না রিনোভেশন করা গেছে, না বিক্রি করা গেছে, না কাউকে দিয়ে দেওয়া গেছে। কেন এগুলো হচ্ছে, কিসের অভিশাপ আছে, এই নিয়ে পুরো গল্পটা এগিয়েছে। তো এবার সেইখানেই আর কি জয়ে গিয়ে পরবর্তীকালে তারই বন্ধু রজত আর প্যারানর্মাল এক্সপার্ট স্যামুয়েল রায়চৌধুরীর সাথে যোগাযোগ করবে এবং তারপরে কীভাবে সলভ হচ্ছে সেই নিয়ে। তো এই ছিল আমার প্রথম বই আজকের মঞ্জুরি মহল, সঞ্জয় ভট্টাচার্য। বইটির দাম 350 টাকা এবং বইটির পেজ সংখ্যা হচ্ছে 240।
আচ্ছা, এরপর আমি যে দুটি বই নিয়ে আলোচনা করব সেই দুটি বইয়ের বিষয়বস্তু অনেকটা একই বিষয়ের উপর লেখা। সেটা হলো অপারেশন কোডেক্স রণদীপ নন্দীর লেখা, আর শয়তানের বাইবেল দেবদত্ত বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই দুটো বই, অপারেশন কোডেক্স হচ্ছে বিভা থেকে বেরিয়েছে, আর শয়তানের বাইবেল দেবদত্ত বন্দ্যোপাধ্যায়ের লেখা, এটি অভিযান থেকে বেরিয়েছে। এবার বিষয়বস্তু হচ্ছে অবশ্যই অপারেশন কোডেক্সের বিষয়বস্তু কোডেক্স গিগাস, আর শয়তানের বাইবেলের বিষয়বস্তু কোডেক্স গিগাস, যেটা হচ্ছে শয়তানের বাইবেল। তো এই কোডেক্স গিগাস হচ্ছে 1300 বঙ্গাব্দ বা ওই সময়কারই একটা বই, যে বইটা লিখতে একজন বেনেডিক্ট সন্ন্যাসী বাধ্য হয়েছিলেন। কেন বাধ্য হয়েছিলেন সেই নিয়েই এই গল্পগুলো। এবং এই বইটির বিশেষত্ব হচ্ছে এটাই, এখানে দেখানো হয়েছে ঈশ্বর আর শয়তানের বিভেদ, এবং সেখান থেকে মানুষের যে লোভ, মানুষের যে মনুষ্যত্বের ওপরে গিয়ে কোথাও একটা ক্ষমতার প্রতি আকৃষ্ট হওয়া, নিজেদের মনুষ্যত্বকে বিসর্জন দিয়ে শক্তির লোভে মানে শক্তিশালী হওয়ার জন্য, ক্ষমতা পাওয়ার জন্য মানুষ কতটা পরিবর্তন হতে পারে, সেই জায়গাগুলো নিয়ে এই বই দুটো। আসলে দুটোর পড়তে গিয়ে আমার যেটা মনে হয়েছে যে যখন আমি রণদীপ নন্দীর অপারেশন কোডেক্স বইটি পড়ছিলাম, ডান্স অফ the devil, এই বইটি শুরু হবে হচ্ছে একজন হিস্ট্রির প্রফেসর, যাকে মানে যার সে বাড়ি ফিরে দেখবে তার ওয়াইফ খুন হয়েছে, মানে তার ওয়াইফ মারা গেছে, এবং কি হবে সেখানে সে কি দেখবে, দেখা যাবে যে সে জেলে আছে, এবং তারপর তাকে জেল থেকে একটা অর্গানাইজেশন মুক্ত করছে যাদের সাথে এই শয়তানের বাইবেলের একটা লিঙ্ক আছে, কোথায় লিঙ্ক আছে সেইটা নিয়ে গল্পটা। এবং তার সাথে সাথে শুরু হবে যে খ্রিস্টাবলম্বীদের যে রক্ষাকর্তা, মানে সেই 1300 বঙ্গাব্দের ওই সময় নাইট টেম্পলার বলে একটি গুপ্ত প্রতিষ্ঠান ছিল, যারা এই শয়তানের বাইবেলকে ভীষণভাবে প্রোটেক্ট করে রাখছিল। কারণ শয়তানের বাইবেল এমন একটি বই যেটি সবার হাতে পড়লে কেউ যদি এই ক্ষমতা লাভের চেষ্টা করে তাহলে পুরো পৃথিবীতে শয়তানের প্রকোপ বেড়ে যাবে। তো সেই জন্য এই বইটির বিশেষ করে শেষ কয়েকটি পৃষ্ঠাকে ভীষণভাবে প্রোটেক্ট করে রাখতে হয়, নাহলে পৃথিবীতে একটা খারাপ সময় নেমে আসবে। তো এই বইটি পড়তে গিয়ে, রণদীপ নন্দীর লেখা কোডেক্স, অপারেশন কোডেক্স পড়তে গিয়ে যেটা আমি পেয়েছি, এখানে সায়েন্স ফিকশনের একটা কনসেপ্ট ঢোকানো হয়েছে, টাইম ট্রাভেলের একটা জায়গা দেখানো হয়েছে, এবং বিভিন্ন ধরনের ধর্মীয় জায়গাও এখানে উঠে এসেছে। এবং এখানে বলা হয়েছে এই শয়তানের বাইবেলের কি ক্ষমতা আছে যেটা ব্রহ্মাণ্ডের অতীত, বর্তমান, ভবিষ্যৎকে বদলে দিতে পারে, মানে টাইম ট্রাভেলের একটা কনসেপ্ট এখানে ঢোকানো হয়েছে। তো এটাকে অনেকটাই ওই ফ্যান্টাসি কল্পবিজ্ঞান থ্রিলারের মতন ভাবেই লেখা হয়েছে এখানে। এটা পড়তে গিয়ে আমার ভালো লেগেছে, খারাপ লাগেনি। রণদীপ নন্দীর লেখা খুবই স্মুথ এবং খুব ভালো লেখেন উনি, কিন্তু মাঝে মধ্যে একটু মানে ওই কিছুটা সারিয়াল ধরনের ওই সায়ক আমানের যে রোম্যান্টিক একটা ফিল পাওয়া যায় সেই রকম একটা ফিলিংস এসছে, এবং যেটার খুব একটা প্রয়োজন ছিল বলে মনে হয় না। আবার কিছু কিছু জায়গায় একটু হয়তো মনে হতে পারে আননেসেসারি। বাকি গল্প লেখার ধরন বা গল্পটির মধ্যে বিভিন্ন এলিমেন্ট গল্পটাকে বেশ মানে ইন্টারেস্টটা রাখবে কোথাও পড়তে গিয়ে, কিন্তু একটু বোরিং লাগতে পারে মাঝে মধ্যে। আচ্ছা, আর শয়তানের বাইবেল দেবদত্ত বন্দ্যোপাধ্যায়ের লেখা যে বইটি, সেই বইটি পড়তে গিয়ে যেটা মনে হয়েছে বারবারই যে বইটি খুব সুন্দরভাবে লেখা হয়েছে, আবারও লেখনীতে আমি আসবো, এবং এখানে কোথাও শয়তানের বাইবেল বা কোডেক্স গিগাসের উপরে ভীষণভাবে ফোকাস করা হয়েছে, এবং এই বইটির যে ঐতিহাসিক তাৎপর্য সেইটাকে নিয়ে বলা এবং মানুষের যে শয়তান এবং ভগবানের যে বিভেদ এখানে দেখানো হয়েছে সেইটার বিষয়ে দেখানো হয়েছে। বিভিন্ন ধরনের রহস্যের মধ্যে দিয়ে যে শয়তানের বাইবেলের পৃষ্ঠাগুলো খুঁজে পাওয়ার জন্য কিছু মানুষ মিলিত হচ্ছে, সেইখানে যে রহস্যের একটা জায়গা তুলে ধরা হয়েছে সেগুলো ভীষণ ইন্টারেস্টিং। বইটি শয়তানের বাইবেল নিয়েই লেখা এবং শয়তানের বাইবেলের বিষয়ে অনেক কিছু শেয়ার করা আছে এবং কিছু মানুষের সেই রহস্য, কেউ চাইছে শয়তানের বাইবেলকে প্রোটেক্ট করে শয়তানের হাত থেকে পৃথিবীকে রক্ষা করতে। শয়তান বলতে এখানে লোভ, প্রতিহিংসা সমস্ত কিছুকে বোঝাচ্ছে। আবার কোথাও কেউ চাইছে সেই শয়তানের সমস্ত ক্ষমতা অর্জন করে কোথাও মহাশক্তিশালী হয়ে উঠতে, সেখানে ক্ষমতা, লোভ এই একই জায়গাগুলোকে সে আয়ত্ত করতে চাইছে। তো এই দুটোর মেন যুদ্ধ নিয়েই এই বইটা লেখা হয়েছে। এই বইটির একটি সেকেন্ড পার্ট আছে, সেটা যখন আমি পড়বো অবশ্যই সেটা নিয়েও আলোচনা করবো। শয়তানের বাইবেল বইটি আমার পড়তে বেশি ভালো লেগেছে এবং এটি অনেক ছোট বই ছিল, বেশি সময়ও লাগেনি। তো ভীষণ সুন্দরভাবে ক্লিয়ারভাবে ওই টপিকের মধ্যেই লেখা হয়েছে, কোনো জায়গায় ভীষণ ওভারলি কিছু লেখা বলে মনে হয়নি এবং যথেষ্ট ইন্টারেস্টিংভাবে লেখা হয়েছে। রহস্যগুলোও বেশ ভালো ছিল। তো এই ছিল দুটো বই। অপারেশন কোডেক্স হচ্ছে বিভা থেকে প্রকাশিত, রণদীপ নন্দীর লেখা। এই বইটির দাম হচ্ছে 177 টাকা। বইটি প্রকাশিত হয়েছে বিভা থেকে বললামই। এই বইটির পেজ সংখ্যা হচ্ছে 191, 191। আচ্ছা, শয়তানের বাইবেল দেবদত্তা বন্দ্যোপাধ্যায়ের অভিযান থেকে প্রকাশিত। বইটির দাম হচ্ছে 200 টাকা এবং বইটির পেজ সংখ্যা হচ্ছে 79। তো এই ছিল নেক্সট দুটো বই।
এরপর আমি যে বইটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কলেজ স্ট্রিটে যে পুরনো বইয়ের মেলা হয় 1 তারিখে 1 মে, সেই দিন গিয়ে আমি এই বইটি, আরও কিছু বই নিয়েছি, তো এই বইটি ছিল তার মধ্যে একটা, যেটা আমি র্যান্ডাম পিক করেছিলাম, আমার কোনো আইডিয়াই ছিল না। শুধু আমি এটুকু জানি যে নিহার রঞ্জন গুপ্তর বই খুব ভালো হয়, কালো ভ্রমরের কথা আমরা শুনেছি, আমার কাছে কালো ভ্রমর বইটিও আছে। তো মনে হলো এই বইটাও পড়ে দেখি, এটা অন্য ধরনের গল্প আমি বুঝতে পারছিলাম, রহস্য গল্প নয়। বইটার কন্ডিশন খুব ভালো ছিল, মিত্র ঘোষ থেকে প্রকাশিত বইটি, তো সেই জন্যই হঠাৎ করে র্যান্ডামলি বইটা আমি নিই। বইটির দাম নিয়েছিল আমার কাছ থেকে 150 টাকা সম্ভবত। তো এই বইটি পড়তে গিয়ে যেটা আমার মনে হয়েছে, বইটিতে একটি মেয়ের চরিত্র দেখানো হয়েছে, মেয়ের ক্যারেক্টার দেখানো হয়েছে। মেয়েটির নাম হচ্ছে বিথি। বিথির জীবনের বিভিন্ন ধরনের দ্বন্দ্বের জায়গা থেকে বিথি কীভাবে নিজে একা বেঁচে থাকার চেষ্টা করছে, কীভাবে কী কী সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, নিজের একটা ডিসিশনকে কেন্দ্র করে তার জীবনে কী কী পরিবর্তন দেখা গেল এবং কোথায় কোথায় সমাজের প্রকোপ তার উপর পড়লো, সমাজ কীভাবে তাকে ভীষণভাবেই একটা আক্রমণ করে গেল এবং তার নিজস্ব মনন চিন্তা সবসময় কীভাবে একটা সমাজের বেড়াজালে বন্দী হতে থাকলো এবং কোথাও গিয়ে সে কী কী অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাচ্ছে, সেখান দিয়ে একটা সামাজিক জায়গা তো অবশ্যই উঠে আসছে, একটা সময় উঠে আসছে, একটা মানুষের লড়াই উঠে আসছে, সামাজিক পরিকাঠামোর জায়গা তো অবশ্যই উঠে আসছে। এবং এই গল্পটি পড়তে গিয়ে হয়তো অনেকেরই মনে হবে আবারও যে সিনেমায় দেখেছি, গল্পে পড়েছি, আগের খুব চেনা প্লট, কিন্তু যেটা আমার ভালো লেগেছে বইটা পড়তে গিয়ে সেটা হচ্ছে যে নিহার রঞ্জন গুপ্তর লেখা, মানে যেভাবে উনি লিখেছেন, আবারও সেই মানে একবারও মনে হবে না যেটা দেখেছি বলে পড়া যাবে না, এবং খুব তাড়াতাড়ি পড়ে ফেলতে ইচ্ছে করবে। ভীষণ সুন্দরভাবে উনি লিখেছেন, চরিত্রের কথাগুলো, মানে উনি যে সংলাপগুলো দিয়েছেন, কথাগুলো দিয়েছেন, সেগুলো খুব ভাবে ছুঁয়ে যাবে পাঠককে এবং সেগুলো ভীষণ বাস্তবধর্মী কথা। উনি যে দ্বন্দ্বগুলোকে যেভাবে মানে অভিব্যক্তিতে প্রকাশ করেছেন সেগুলো ভীষণ, মানে যেভাবে চরিত্র বিশ্লেষণ করেছেন ভীষণ সুন্দরভাবে করেছেন এবং ভীষণ অ্যাকিউরেটলি করেছেন, পুরো টু the point করেছেন উনি। তো সেই জন্যই পড়তে হয়তো এতটা ভালো লাগলো এবং খুব তাড়াতাড়ি শেষ হবে। বেশ ভালো একটি উপন্যাস, আমার মনে হয় কেউ চাইলে এটা পড়তে পারে এবং এখান থেকে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে, উপলব্ধি করার আছে। সূর্য তপস্যা বইটির নাম, লিখেছেন নিহার রঞ্জন গুপ্ত, বইটি প্রকাশিত মিত্র ঘোষ থেকে। আমি তো পুরোনো বই নিয়েছি যেহেতু আমাকে 150 টাকা দিতে হয়েছে, বইটির অ্যাকচুয়াল দাম এখানে লেখা নেই। আচ্ছা, এরপর আচ্ছা, এরপর আমি যে বইটি নিয়ে কথা বলবো সেটা হলো সমীরণ সামন্তর লেখা 1.618 বা 1.618, 1.618। এইটা হচ্ছে লেখা হচ্ছে সমীরণ সামন্তর, অভিযান থেকে প্রকাশিত। দাম হচ্ছে 200 টাকা। বইটির পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 63। এই বইটিতে পরপর দেখা হবে কিছু সিরিয়াল কিলিং হচ্ছে, কিছু তরুণী মেয়ে দেখা যাবে যাদেরকে মারা হচ্ছে এবং সেখান থেকে কী রহস্য উঠে আসছে, কেন খুনি এরম তরুণীদের খুন করছে, এবং সেখানে দেখা যাবে কিছু অঙ্কের গাণিতিক কিছু সূত্র, ডায়াগোনাল কিছু সূত্র, এবং এই ডায়াগোনাল সূত্রগুলোর মধ্যে উঠে আসবে Fibonacci series, magical number, golden number, এইসব কনসেপ্ট। কেন কেন এই ধরনের এত ম্যাথামেটিক্যাল কনসেপ্টে খুনগুলো হচ্ছে, তাই নিয়েই এই গল্প। একটা টান টান উত্তেজনাময় রহস্যে পরিপূর্ণ একটি থ্রিলার এবং খুবই ভালো একটি লেখা, যেটা বেশ পড়তে ভালো লাগবে। সত্যিই যদি কেউ থ্রিলার পছন্দ করে তো এই বইটা অবশ্যই পড়তে পারে, ভীষণই ভালো একটা সিরিজ। এবং যেহেতু এখানে ম্যাথামেটিক্যাল কনসেপ্ট ঢোকানো হয়েছে, তাহলে এটা ইন্টারেস্টটাও অনেক বেশি থাকবে। তো এই ছিল আমার পরের বই, যেটা হচ্ছে সমীরণ সামন্ত লেখা 1.68, এটা অভিযান থেকে প্রকাশিত। এরপর আমি যে গল্পটা নিয়ে কথা বলবো, উপন্যাস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মোহিনীপুলের মেয়ে বাদুর। লেখা হচ্ছে অভীক মুখোপাধ্যায়। এই উপন্যাসটি বেরিয়েছিল প্ল্যাটফর্ম থেকে, প্ল্যাটফর্ম পূজাবার্ষিকী থেকে 1431-এ। তো এই উপন্যাসটির মধ্যে এটা একটি ভয়ের গল্প এবং এখানে দেখানো হবে যে একটি মোহিনীপুর বলে একটি গ্রাম আছে, যেই গ্রামের সমস্ত মেয়েরাই রাতের বেলা বাদুড়ে পরিণত হচ্ছে। কেন হচ্ছে? এবং সেই গ্রামের সাথে অন্য আরেকটি গ্রামের ছেলের বিয়ে হবে এবং তারপরে কি দেখা যাবে, সত্যি কি সেই মেয়েগুলো খুব ভয়ঙ্কর, সত্যি কি সেখানে কোনো ভুতুড়ে কাণ্ড করে বেড়ায় মেয়েগুলো, নাকি মেয়েগুলো কীরকম, মানে কি হচ্ছে তার থেকে, মানে মানুষের চরিত্র, ভূতের চরিত্র আসলে কি সেরমভাবে অলৌকিক জায়গা মানেই খারাপ জিনিস কিছু, তারা কি শুধু ক্ষতি করে নাকি অনেক সময় সেই অলৌকিক জায়গা মানুষকে বাঁচতেও সাহায্য করে। এখানেও অনেকটা সেই অলৌকিকতার সাথে ক্রাইম মেন্টালিটির জায়গা দেখানো হয়েছে, যেখানে ক্রাইম থাকে সেখানে অলৌকিক ঘটনা ঘটে, এরকম একটা দেখানো হয়েছে। তো এখানে ওই মোহিনীপুরের একটি মেয়ের সাথেই আর কি বিয়ে হবে।
দিয়ারা গ্রামের মহেশ চৌধুরী, এবং তারপর কী কী ঘটনা ঘটবে তাই নিয়ে প্রচুর এই অলৌকিক কিছু ঘটনা, ভয়ের কিছু ঘটনা, ভূতের কিছু দৃশ্য, এই সমস্ত কিছু নিয়ে, এবং গ্রামের লোক, গ্রামের কিছু সংস্কার, কিছু সংস্কার ভাবাপন্ন মানুষ, কিছু জায়গা, কোথাও আবার ভীষণভাবে সেই সংস্কারের মধ্যে থেকে উঠে আসবে একজন খুব ভালো মানুষ। তো এই সমস্তটা নিয়েই এই গল্পটা। এটা হচ্ছে মোহিনী ফুলের মেয়ে বাদুড়, অভীক মুখোপাধ্যায়ের লেখা। তো এই ছিল আজকে আমার কিছু জাস্ট সংগ্রহ করেই পড়ে ফেলা কিছু বই নিয়ে আলোচনা। তো আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে, ততদিন অবধি সবাই ভালো থেকো।